নিত্য নতুন নবীজির শিখানো দোয়ার একটি আমল, যে আমলের ব্যাপারে অনেকে কিন্তু জানেই না। তাহাজ্জুদের নামাজের সাজদার মধ্যে গিয়ে কষ্ট করে যদি আপনি ৩বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন তার জীবনের যত অভাব রয়েছে, যত অনটন রয়েছে, যত কষ্ট রয়েছে, পরিবারের মধ্যে যত অশান্তি রয়েছে, সব কিছু দূরীভূত করে আল্লাহ তাআলা কামাই রোজগারে বরকত দান করবে। গুরুত্বপূর্ণ আমলটা শিখতে অবশ্যই অনুরোধ করে বলবো, ভিডিওটা স্কিপ না করে, জীবনে অনেক সময় নষ্ট করে থাকেন, খুব মনোযোগ দিয়া আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ। আপনারা অনেকেই তো বলে থাকেন, হুজুর আমাদের পরিবারে দুঃখের কোনো অভাব নেই, হতাশার কোনো অভাব নেই, ঋণগ্রস্ততার কোনো অভাব নেই, আমরা শুধু পরিবার সংসার নিয়ে অশান্তিতেই পড়ে আছি। আহারে, কষ্ট করে পারবেন না আজকের আমলটা করতে? অনেক সময় তো নষ্ট করে থাকেন। অবশ্যই আপনাকে আমলটা করতে হবে পরিবার সংসারে শান্তি আনার জন্যে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততার হয়রানি দূরীভূত করার জন্য অবশ্যই আপনাকে এ নবীজির শেখানো আমলটা করতে হবে। আল্লাহু আকবার। এই আমল করার মাধ্যমেই কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছ থেকে গাইবী রিজিকের ব্যবস্থা করতে পারবেন। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে আপনাকে ভরপুর করে দিবে, বৃষ্টির মতো রিজিক আসতেই থাকবে, প্রচুর পরিমাণে ধন সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করবে, আপনি ধনী হয়ে যাবেন, পরিবার সংসারে আপনার আর কোনো অশান্তি থাকবে না, কামাই রোজগারে আল্লাহ তাআলা বরকত দান করবে। যে কাজই আপনি করবেন প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলা আপনার বরকত দান করে ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং কিন্তু এই আমলটা, এই দোয়াটা সেজদার মধ্যে গিয়ে করতেন। আল্লাহু আকবার। নবীজি স্বয়ং এই দোয়া করতেন, সুতরাং অবশ্যই আপনাকেও করতে হবে যদি আপনি পরিবার সংসারে শান্তি আনতে চান, পরিবার সংসার থেকে যত ঝাই ঝামেলা আছে সব কিছু দূরীভূত করতে চান, পারবেন না, অবশ্যই আমলটা করতে হবে। আগে শুনুন হাদিসটা আমি বলে নিচ্ছি। নবীজি বলেছেন, সেজদার মধ্যে গিয়ে আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়। আল্লাহ বলতে থাকে, ওগো আমার পেয়ারা বান্দা, ওগো আমার প্রাণের বান্দা, ওগো আমার ভালোবাসার বান্দা, ওগো আমার মোহাব্বতের করুণার বান্দা, তুমি কেন আমার কুদরতি সেজদায় শেষ রজনীতে পড়ে গিয়েছো?
আল্লাহ তাআলা ডাকতে থাকেন বান্দাকে এরকম ভাবে, ওগো আমার প্রিয়ারা বান্দা, তোমার কিসের অভাব? যত অভাব তোমার রয়েছে, যত অনটন রয়েছে, যত দুঃখ কষ্ট রয়েছে, আমি আল্লাহ তাআলা আজকে তোমার সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা দূরীভূত করে তোমাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিব, প্রত্যেকটা কাজেই বরকত দান করব। তুমি আমার নিকট চাও, অবশ্যই চাইতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিতে দেরি করব না। এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন, আমলটা বলার আগে কিছু নিয়ম কানুন আপনাদেরকে আজকে আমি বলে দিব। অবশ্যই অনেকেই কিন্তু সাজদার মধ্যে গিয়ে দুনিয়ার মানুষের নিকট যা চাওয়া হয় এগুলো বলতে থাকেন। সাবধান, এরকম কাজ কখনো করবেন না। দুনিয়ার মানুষের নিকট যে সমস্ত জিনিস চাওয়া হয় এই সমস্ত জিনিস আপনি সাজদার মধ্যে গিয়ে আল্লাহ তাআলার নিকট চাইতে পারবেন না, অবশ্যই আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আপনি নামাজ পড়তেছিলেন, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা দূরীভূত করার জন্যে আরও আপনার রিয়াকশন হবে, অভাব অনটন পরিবারের মধ্যে লেগেই থাকবে, কামাই রোজগারে বরকত হবে না। এই জন্যে দুনিয়ার মানুষের নিকট যে সমস্ত জিনিস চাওয়া হয় এই সমস্ত জিনিস সেজদার মধ্যে গিয়ে আপনি চাইতে পারবেন না। কোরআন এবং হাদিসে বর্ণিত যে সমস্ত মাসনুন দোয়াগুলো রয়েছে এই সমস্ত দোয়া আপনি সেজদার মধ্যে গিয়ে পাঠ করতে পারবেন। এছাড়া বাংলাতে কোনো দোয়াই আপনি করতে পারবেন না। আপনি যদি সেজদার মধ্যে গিয়ে বলেন, ওগো আল্লাহ, তুমি আমার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি, প্রকাশ্য প্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ যত শক্ত গুনাহ হোক না কেন আপনি যদি বলেন তাহলে আপনার নামাজ সাথে সাথে ভঙ্গ হয়ে যাবে। এই জন্যে বাংলাতে দোয়া করতে পারবেন না এবং আরবিতে দোয়া করলেও অবশ্যই এই সমস্ত জিনিস বলতে পারবেন না। আল্লাহ তুমি আমাকে এক জোড় জুতা দান করো, আল্লাহ তুমি আমাকে এক জোড় কাপড় দান করো, এই সমস্ত চাওয়া কখনো আপনি সাজদার মধ্যে গিয়ে চাইতে পারবেন না আল্লাহ তাআলার নিকট। এই জন্য আসুন কোন কোন দোয়া নামাজের সাজদার মধ্যে গিয়ে পাঠ করতে পারবেন সেই নিয়ম কানুনটাই বলে দিচ্ছি। কোরআনের যে সমস্ত আয়াত রয়েছে এই সমস্ত আয়াত পাঠ করতে পারবেন না, সাজদার মধ্যে গিয়ে নামাজ ভঙ্গ হয়ে যাবে। সুতরাং কোরআনে বর্ণিত যে সমস্ত দোয়া রয়েছে, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও এবং রব্বানা যালামনা আনফুসানা, এই সমস্ত দোয়াগুলো আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি অবশ্যই কোরআন তেলাওয়াত করেন আপনার নামাজ হবে না, নামাজ ভঙ্গ হয়ে যাবে। সুতরাং আয়াত তেলাওয়াত হিসাবে আপনি সাজদার মধ্যে গিয়ে তেলাওয়াত করতে পারবেন না। এই সমস্ত দোয়া রয়েছে কোরআনে বর্ণিত, এগুলো আপনি কি পাঠ করতে পারবেন। এরপরে হাদিস শরীফের মধ্যে যে সমস্ত মাসনুন দোয়াগুলো উল্লেখ করা হয়েছে সহি হাদিসের দ্বারা প্রমাণিত, এই সমস্ত দোয়া আপনি সাজদার মধ্যে গিয়ে পাঠ করতে পারবেন। আশা করি আপনারা মাসআলাগুলো বুঝতে পেরেছেন। এবার আসুন কিভাবে আপনি নবীজির শেখানো দোয়াটা তিনবার পাঠ করবেন সাজদার মধ্যে গিয়ে, সেই নিয়ম কানুনটাই আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে 3টা 3:30টার দিক দিয়ে উঠতে হবে। শেষ রজনীতে উঠে ভালো করে আপনাকে ওযু করতে হবে।
সুন্নত তরিকায় সাবধান, হাতের মধ্যে আংটি থাকলে আংটি কিন্তু খুলে ফেলবেন। অনেক মহিলা মা বোনদের নাকের মধ্যে ফুল থাকে, এই সমস্ত ফুলের কারণে তাদের ওযু কিন্তু হয় না। নাকের ফুল এরকমভাবে নড়াইয়া চড়াইয়া পানি প্রবেশ করাইতে হবে, অন্যথায় কিন্তু ওযু হবে না। যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করো ফরজ, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সামান্য চুল পরিমাণ যদি শুকনা থেকে যায় অজু কিন্তু হবে না। এই জন্যে সুন্নত তরিকায় ভালো করে আপনাকে সর্বপ্রথম অজু করতে হবে। অজুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন এরকমভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরকমভাবে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে, ঘরের মধ্যে যদি আমলটা করেন তাহলেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। মসজিদে করলে মসজিদেও করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম এরকমভাবে আপনাকে নিয়ত করতে হবে। নিয়তটা অনেকেই কিন্তু জানে না, খুব মনোযোগ দিয়া শিখুন। আল্লাহ, আমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা এবং কামাই রোজগারে বরকত হচ্ছে না, এই সমস্ত যাই ঝামেলাগুলো দূরীভূত করার জন্য তাহাজ্জুদের 2 রাকাত নামাজ পড়ছি। আল্লাহু আকবার বলে কি আপনি নিয়ত বাঁধবেন, এরপরে সানা পড়বেন অন্য অন্য নামাজের মতনই নফল নামাজ 2 রাকাত আর কি তাহাজ্জুদের নামাজ পড়বেন, সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, এরপরে বিসমিল্লাহ বলে আরেকটা সূরা মেলাবেন, রুকুতে যাবেন, রুকুতে তাসবিহ পড়বেন, রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে রব্বানা লাকাল হামদ, আবার প্রথম সাজদা যাবেন। প্রথম সাজদায় গিয়ে এরপরে আগে প্রথম সাজদার তাসবিহগুলো পাঠ করতে হবে, এর কি দোয়াটা পাঠ করবেন 3বার, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। মনে করেন আপনি প্রথম সাজদায় গিয়ে প্রথম সাজদা আল্লাহু আকবার বলে প্রথম সাজদায় গিয়ে আগে সাজদার তাসবিহ পাঠ করতে হবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা 3বার পাঠ করে এরপরে ছোট্ট দোয়াটা অবশ্যই কিন্তু আপনি 3বার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়ে। নবীজি স্বয়ং কিন্তু এই দোয়া পাঠ করতেন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু, বলেন দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার পাঠ করুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। তিনবার এই দোয়াটা পাঠ করবেন। এরপরে প্রথম সেজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পাঠ করবেন। এরপরে আবারও দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদার তাসবিহগুলো আগে পাঠ করতে হবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে এই দোয়াটা আবারও তিনবার পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আমি একবার পাঠ করে দিচ্ছি, ঠিক আছে? ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্যে আপনি তিনবার কিন্তু পাঠ করবেন। স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখে দেখে পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আবারও সূরা ফাতিহা পাঠ করবেন, একটি সূরা মিলাবেন, রুকু করবেন, রুকু থেকে উঠবেন, আবার প্রথম সেজদায় যাবেন। প্রথম সেজদায় গিয়ে প্রথম সেজদার তাসবিহগুলো পাঠ করবেন। আশা করি আপনারা কিন্তু নামাজটা পড়তে পারবেন। প্রথম সেজদায় গিয়ে সেজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবেন। এরপরে এই দোয়াটা তিনবার পাঠ করবেন, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহু আকবার। এই দোয়াটা অবশ্যই তিনবার পাঠ করতে হবে। আবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত কিন্তু পাঠ করবেন। এরপরে আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদার তাসবিহগুলো আগে পাঠ করতে হবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে এই দোয়াটা আবার তিনবার পাঠ করবেন। আমি একবার করে কিন্তু পাঠ করে দিচ্ছি, ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্যে। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহু আকবার। একদম কপাল খুলে যাবে যদি আপনি মনে মনে চাইতে পারেন সাজদার মধ্যে গিয়ে এই দোয়াটা পড়ার সাথে সাথে আল্লাহু আকবার মনে মনে যেটাই ধারণা করবেন সাথে সাথে কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নেবে। এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে বসে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন।
এরপরে দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরে নামাজটা শেষ করে দিবেন। এরকমভাবে আপনি তাহাজ্জুদের 2 রাকাত নামাজের সাজদায় গিয়ে যদি একদম নেখলাসের সাথে আমলটা করতে পারেন, একদিন আমল করলেই আল্লাহ তাআলা আপনার মোড় পর্যন্ত ঘুরিয়ে দিবে। যা চাইবেন আপনি আল্লাহ তাআলার নিকট থেকে ঠাই আনতে পারবেন। এমনকি আল্লাহ তাআলার নিকট যদি আপনি চান, মাটির নিচের স্বর্ণের গুপ্তধন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে দিবে, আপনাকে কোটিপতি বানিয়ে দিবে। আল্লাহু আকবার। কোনো কিছুর অভাব থাকবে না, চতুর্দিক থেকে বৃষ্টির মতো গায়েবী রিজিক আসতেই থাকবে, কামাই রোজগারে বরকত হবে ইনশাআল্লাহ। অবশ্যই আমলটা করবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। যারা একটা কমেন্ট করেছেন এবং একটা লাইক দিয়েছে, আল্লাহ তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন অশান্তি রয়েছে দূরীভূত করে তাদের পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।